আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের আরেকটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে কামিজের সাইড ফাড়া এবং নিচের ঘেরটা ফিনিশিংভাবে সেলাই করে দেখাবো। তো আশা করছি আপনাদের খুবই হেল্পফুল হবে এই ভিডিওটি। তো অনেক আপুরা আমাকে জানিয়েছেন যে তাদের কামিজের সাইড ফাড়াটা সুন্দর হয় না, দেখা যায় ডেউ ডেউ হয়ে যায় অথবা এবড়ো থেবড়ো হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি প্রথমে কামিজের দুইটা সাইড সেলাই করে নিয়েছি, অর্থাৎ বগল থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে হিপের এই অংশটা আমি 1 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো হিপ থেকে এখানে হচ্ছে যেহেতু আমি হিপ পর্যন্ত সেলাই করেছি, তো হিপের এই অংশটা 1 ইঞ্চি পরিমাণ নিলে আপনারা খুব সুন্দরভাবে সেলাই করতে পারবেন। কারণ এখানে বেশি নিলেই কিন্তু অনেক সময় গুছিয়ে থাকে, পরিমাণটা বেশি হলে তখন দেখা যায় যে এই জায়গাটা আরও বেশি কুঁচকে থাকে। তো এখানে হচ্ছে ঠিক এইভাবে করে, মানে 1 ইঞ্চি পরিমাণ যে আমি নিয়েছি সেটা এইভাবে করে ভাঁজ করে নিতে হবে, দুইটা সাইড সমান করে ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা খেয়াল করুন, তাহলে অবশ্যই আপনারা একবার ভিডিওটি দেখলেই খুব সহজে শিখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন একদম মানে ফাড়ার উপরের অংশটা থেকে নিচ পর্যন্ত হচ্ছে আমি এভাবে সমান করে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সমান করে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি নখ দিয়ে একটা দাগ বসিয়ে নিয়েছি যাতে করে দাগ বসে থাকে। তো আপনারা চাইলে এখানে যে দাগ হয়ে গেছে এর উপরে হচ্ছে আপনারা এইভাবে করে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, তাতে করে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এভাবে করে দাগ দিয়ে নিলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। একইভাবে হচ্ছে আমি পেছনের অংশটাতেও দাগ দিয়ে নিয়েছি। আর কাপড়টাকে যেহেতু আমি উল্টো করে সেলাই করব, তো আমি উল্টো করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিচের সাইড থেকে এভাবে প্রথমে একটা ভাঁজ দিতে হবে, মানে প্রথমে ভাঁজটা হচ্ছে দাগ অনুসারে দিতে হবে। তো আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। মানে প্রথম ভাঁজটা হচ্ছে একদম দাগ যে দিয়েছি তার সাথে মিলিয়ে দিতে হবে। এরপর বাকি ভাঁজগুলো ঠিক এভাবে সমান করে নিতে হবে, দাগের বাইরে যাওয়া যাবে না। দাগ যতটুকু পরিমাণ দিয়েছি ঠিক ততটুকু পরিমাণ ভাঁজ করে নিতে হবে। তো আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আমি আবারও আপনাদেরকে ভাঁজটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আমি এখন এই ভাঁজ অনুসারে সেলাই করে নিচ্ছি। তো আরেকটা বিষয় হলো, আপনারা যতই ঘেরে দেন না কেন, আপনারা যদি এই নিয়ম অনুসারে সেলাই করেন তাহলে অবশ্যই আপনাদের সেলাইটা খুবই সুন্দর হবে এবং দেখতেও খুবই ভালো লাগবে। তো এখন আমি সোজা করে এখানে যতটুকু পরিমাণ আমি ভাঁজ করেছিলাম ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ততটুকু পরিমাণ আমি সোজা করে সেলাই করে নিচ্ছি।
এখন হচ্ছে এই অংশটা সেলাই করার পালা। তো এই অংশটা হচ্ছে একটু হাফ ইঞ্চি পরিমাণ উপরে আপনাকে সেলাই করতে হবে। তো আমি হাফ ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন হাফ ইঞ্চি পরিমাণ উপরে মানে সেলাই থেকে হিপের যে সেলাইটা দিয়েছি সেই সেলাই থেকে হাফ ইঞ্চি পরিমাণ উপরে আমি সেলাই করে নিচ্ছি। এরপর আবারও আমি ভাঁজ করে নিচ্ছি। একই সমানভাবে আমি কিন্তু পেছনের অংশটা ভাঁজ করে নিয়েছি। তো এরপর ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে সোজা করে এখন একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো এটা যেহেতু অন্যরকম একটা কাপড়, তো সেই জন্য হচ্ছে এটা যেহেতু কাতান কাপড় সেই জন্য আমাকে কয়েকবার ভাঁজ করতে হয়েছে। কিন্তু আপনারা যদি সুতি কাপড় হয় সেক্ষেত্রে বারবার ভাঁজ করতে হবে না, একবার ভাঁজ করে আয়রন করে নিলেই হবে। তো এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমি সাইডটাকে সেলাই করে নিয়েছি, কোথাও কিন্তু বাঁকা হয়ে থাকেনি। তো সাইডে হচ্ছে দুইটা সেলাই দিতে হয়, তো আমি এই সেলাইটা একটু পরে দিব, তার আগে হচ্ছে নিচের ঘেরটা সেলাই করে নিব। তো ঘের সেলাই করার জন্য এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে তারপর কাটিং করতে হয়। তো Kameez কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে এই যে যতটুকু আপনারা ঘের সেলাই করবেন সেই অনুসারে একটা দাগ দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে আমি দুইটা সাইড সমান করে নিয়েছি, সমান করে নিতে হবে, নেওয়ার পর তারপর হচ্ছে সেলাই করতে হবে। তো আমি এখানে সমান করে নিয়ে এখন সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন সমান করে নিয়ে এখন হচ্ছে সেলাই করে নিচ্ছি দুইটা। আর এই জায়গায় মানে প্রথম সেলাইয়ের এই অংশটা হচ্ছে একটু রাউন্ড করে সেলাই হবে, তাহলে হচ্ছে কোনা বের হয়ে থাকে না। অনেক সময় দেখা যায় অনেক অনেক ড্রেসের কোনা বের হয়ে থাকে, সেটা হচ্ছে যদি আমরা একটু রাউন্ড করে এখানে কাটি হাফ ইঞ্চি পরিমাণ, তাহলে আর এখানে কোনা বের হয়ে থাকবে না। তো এখন আমি সোজা করে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন মানে দুই সাইডের দুই কোনার অংশটা একটু রাউন্ড করে সেলাই করছি, আর মাঝখানে হচ্ছে সোজা করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে দুইটা সাইড এবং নিচের ঘেরের অংশগুলো সেলাই করতে হবে। এরপর আমি কামিজটাকে সোজা করে নিয়েছি। নেওয়ার পর আগের সেলাইয়ের সামনের অংশে এখন আমি আবার আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি সোজা করে এই সেলাইটা হচ্ছে সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। ও সাধারণত দেখা যায় যারা একেবারেই সেলাই কাজে নতুন তাদের জন্য এই সেলাইটা সোজা হয় না, তো আস্তে আস্তে সেলাই করতে করতে এখানে ঠিক হয়ে যায়। আর এই অংশটা, এই কোনার অংশটা হচ্ছে একটু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় অংশটা ছিঁড়ে যায় তাড়াতাড়ি, মানে সেলাইটা খুলে যায়, তো সেই জন্য হচ্ছে এখানে একটু ডাবল সেলাই দিয়ে নিলে অনেক দিন ইউজ করা যাবে, মানে হলো অনেক দিন টেকসই হবে। তো এখানে হচ্ছে আমি নিচের ঘেরটাও সেলাই করে নিচ্ছি একইভাবে। এই নিয়মে সেলাই করলে আপনারা একসাথেই হচ্ছে সেলাই করে নিতে পারবেন এবং সেলাইটাও খুব তাড়াতাড়ি হবে। তো আমি এই সাইডও সেলাই করে নিচ্ছি।
তো আমি সাইড থেকে সোজা করে সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু এলোমেলো বা হচ্ছে এবড়ো থেবড়ো নাই, সমান হয়েছে সব দিক থেকে। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য, তারপর যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।